কখনো এমন ভালোবাসা কেউ দেখছেন? দেখছেন এমন ভালোবাসা? দেখেন তো, বোনের ঘাড়ের মধ্যে মাথা দিয়ে ভাই ঘুমাইতাছে। কি নিশ্চিন্তের ঘুম, কি নিশ্চিন্তে তারা ঘুমাচ্ছে। এটা হচ্ছে বোন, ওর নাম লিচু। এটা হচ্ছে ভাই কাঁঠাল। কেউ কাউরে ছাড়া থাকতে পারে না, কেউ কাউরে একটু না দেখলে থাকতে পারে না, খুঁজে বের করবে, অস্থির হয়ে যায়, অস্থির হয়ে যায় দুইজন একজনরে না দেখলে। অথচ ওরা জানে না যে ওরা হয়তো আজকের পর থেকে, ওরে বাবা, আর কখনো কেউ কাউকে দেখতে পাবে না। ওদের আরেকটা বোন ছিল, ও চলে গেছে, আর আমাদের এই দুইজন চলে যাবে। এই ভালোবাসা বিচ্ছিন্ন হয়ে যাবে, আলাদা হয়ে যাবে, কেউ কাউকে দেখতে পাবে না। চলে যাবা তোমরা সোনা বাচ্চাগুলা, তোমরা কি মনে রাখবা আমাদের? নাবি হায়ান তো সেই কান্না, যখনই শোনে ওরা চলে যাবে, একজনের জন্য অনেক কান্নাকাটি করছে। ওরে বাবা, ইস, ইস, কি ভালোবাসা। আমাদের আবার দেখা হবে, আমরা দেখতে যাব তোমাদের মাঝে মধ্যে, ঠিক আছে? তোমরা অনেক বড় হবা, অনেক।